শিক্ষা সংক্রান্ত একাধিক দাবিতে পথে নামল বামফ্রন্টের এসএফআই সংগঠন। মূলত তাদের দাবি, কেন্দ্রীয় শিক্ষানীতি বাতিল করা, করোনা আবহে এই শিক্ষাবর্ষের সমস্ত ফি মুকুব করা এবং ছাত্রী সমাজের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি সহ একগুচ্ছ দাবি নিয়ে রায়গঞ্জের শহরে প্রতিবাদ মিছিল করার পাশাপাশি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় গেটের সামনে বিক্ষোভ সমাবেশ করল উত্তর দিনাজপুর জেলা এসএফআই সংগঠন। সিপিআইএম এর ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন অব ইন্ডিয়ার উত্তর দিনাজপুর জেলা কমিটির ডাকে এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন এসএফআই এর রাজ্য সাধারণ সম্পাদক। রায়গঞ্জ শহরের সুপার মার্কেটে এসএফআই এর জেলা কার্যালয় থেকে প্রতিবাদ বিক্ষোভ মিছিল শুরু হয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে এক পথসভায় বক্তব্য রাখেন এসএফআই এর রাজ্য নেতৃত্ব। অবিলম্বে কেন্দ্রীয় শিক্ষানীতি বাতিল ও করোনা আবহে এই শিক্ষাবর্ষে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের ফি মুকুব করার দাবিতে এবং রায়গঞ্জ শহরের মহিলা কলেজ স্থাপনের দাবিতে শুক্রবার রায়গঞ্জ শহরের বিক্ষোভ মিছিল করল সিপিআইএম এর ছাত্র সংগঠন এসএফআই। হাতরাস সহ দেশের বিভিন্ন প্রান্তে ছাত্রী ও মহিলাদের ধর্ষণের ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানানোর পাশাপাশি দেশের ছাত্রী ও মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি ওঠে আজকের এই বিক্ষোভ মিছিলে। এ বিষয়ে এসএফআই এর রাজ্য সভাপতি প্রতিকুর রহমান জানান,
মূলত এই লকডাউনে যখন সব কিছু বন্ধ, সেই সময় দেশের সরকার লোকচক্ষুর আড়ালে পার্লামেন্টে কারোর সঙ্গে আলোচনা না করে যেভাবে অগণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে শিক্ষাক্ষেত্রে নতুন বিল নিয়ে এলেন, সেই বিলের প্রতিবাদে আমরা আজকে মূলত রাস্তায় নেমেছিলাম। কারণ আমরা এটা বিশ্বাস করি বা এটা মনে করি, বিলের রন্ধ্রে রন্ধ্রে লেখা আছে, এই বিল যদি ইমপ্লিমেন্ট হয়, এই বিল যদি প্রয়োগ হয়, তাহলে এ ভারতবর্ষের বুকে গরিব বাড়ির ছেলেটা স্কুল কলেজের আঙিনা থেকে বঞ্চিত হবে। এ বিল ভুলে ভরা, নিজের সঙ্গে নিজের সেলফ কন্ট্রাডিকশনে ভরা, ফলে এই বিল অবিলম্বে বাতিল করতে হবে। এবং সেই সঙ্গে উত্তরপ্রদেশে হাতরাস সহ গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে মা বোনদের উপর অত্যাচার, দলিতদের উপর আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে এবং সেই সঙ্গে আপনারা জানেন যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর যেভাবে কলেজের মধ্যে তোলাবাজি, লুট চলছে, গণতান্ত্রিক পদ্ধতি না মেনে যেভাবে স্বৈরাচারী শাসন গোটা কলেজ বিশ্ববিদ্যালয়ে চালাতে চাইছে, তার প্রতিবাদে মূলত আজকে মিছিল এবং মিছিলের পরে সভা। আমরা এখান থেকে হুঁশিয়ারি দিয়েছি যে যদি এনইপি বাতিল না করা হয়, যদি কলেজের মধ্যে গণতান্ত্রিক পরিবেশ না ব্যবস্থা ফিরিয়ে আনা হয়, যদি কলেজ নির্বাচন যদি না করা হয়, তাহলে আগামী দিনে, আজকের শুধুমাত্র আমরা ট্রেলার দেখিয়েছি, পুরো সিনেমা বাকি আছে, আগামী দিনে পুরো সিনেমা আমরা দেখাবো।
রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিবেদন, DINAJPURTODAY।
আপনি কি অনেকদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? জানেন না আপনার শহরে কোথায় গেলে এক ছাদের তলায় পাবেন আরসিটি, ফিলিংস, ক্রাউন, স্কেলিংস, ব্রিজেসের মতো সুবিধা? তবে আপনার জন্য সুখবর, আপনার শহরে চলে এলো Raiganj multi speciality dental clinic, যেখানে এই সমস্ত সুবিধার সাথেই থাকছেন ডক্টর সুমিত হালদার, ওরাল ও dental surgeon, ex house surgeon, Malda medical college ও হাসপাতাল। আমাদের ঠিকানা
Raiganj multi speciality dental clinic, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. আমাদের ফোন নাম্বার 9932683053।